হ্যালো ভিউয়ার্স, আজকে এক্সক্লুসিভ সব বাইসাইকেলে অবিশ্বাস্য অফার থাকবে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন বেগাসো ব্র্যান্ডের দানব আকৃতির ফ্যাট বাইক, কত মোটা চাকা দেখতেই পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন বেগাসো ব্র্যান্ডের পাইথন সিরিজের কি দুর্দান্ত কালারে নন ফোল্ডিং বাইক, অ্যালয় রিমের। আরও একটি দেখতে পাচ্ছেন, এটি এটার এবং এটা কিন্তু সেম কালার, জাস্ট এটা পেস্ট কালার এবং এটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পোক রিম। এবং এই প্রত্যেকটি বাইসাইকেল যারাই নেবেন প্রত্যেকের জন্য থাকবে দেড় হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়া সাথে থাকে কিন্তু পাঁচটি গিফট আইটেম, যদি আমরা একটু সহজে দেখাই, থাকবে একটি মাঠগার্ড, একটি ইউএসবি হর্ন লাইট দেখতে পাচ্ছেন কালারফুল, একটি সিট কাভার এবং একটি পানির স্ট্যান্ড এবং একটি ওয়াটার বোতল থাকবে। অর্থাৎ এই পাঁচটি আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন এই বেগাসো সিরিজের যে কোনো বাইক কিনলে। এখন আমরা আসি শর্টকাট ডিসক্রিপশনে, মানে এটার আসলে ফিচারটা কি আমরা খুব শর্টকাটে বলবো এবং দেড় হাজার টাকা ডিসকাউন্টের পরে এটা কত প্রাইস হবে আমরা একটু জানিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
তো ভিডিও শুরুতে আমরা আজকে ফ্যাট বাইকটা সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি, এটাতে কি কি ফিচার্স আছে। সো এটাতে কিন্তু আমরা শিমানো গিয়ার পার্টস ব্যবহার করেছি, সামনে এবং পেছনে তিনটা গিয়ার সামনে আছে এবং পেছনে সাতটা গিয়ার ব্যবহার করা হয়েছে। এছাড়াও এটাতে কিন্তু ডুয়েল ডিস্কের মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এটাতে কিন্তু আপনাদের সাসপেনশনও রয়েছে, হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু এটাকে সাসপেনশনও ব্যবহার করতে পারবেন, উঁচু নিচু জায়গায় খুবই আরামদায়ক হবে। তো যারা যে কোনো বয়সের মানুষ চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারবে, খুবই আরামদায়ক। যেহেতু এটাতে গিয়ার ব্যবহার করা হয়েছে, গিয়ার সিস্টেম আছে, সো যে কোনো মানুষ চাইলে এটা ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড় যারা চায়। এছাড়াও কেউ কেউ যদি চায় যে জিমে ব্যবহার করতে চায়, ফ্যাট ফ্যাট লুজ করতে চায়, তারাও কিন্তু চাইলে এই সাইকেলটা খুব উপকারী হবে তাদের জন্য এটা ব্যবহার করা। তো ভিডিওর এই পর্যায়ে আমরা জানিয়ে দিচ্ছি এটার প্রাইসটা কত। এছাড়া কিন্তু এটার সাথে কি একটা গিফট আইটেম আপনাদের জন্য থাকতেছে, গিফট আইটেমগুলো আমি দেখিয়ে দিই। এটাতে থাকতেছে একটা সিট কাভার, একটা মাড গার্ড, একটা ইউএসবি হর্ন লাইট, একটা পানির স্ট্যান্ড এবং একটা পানির বোতল থাকতেছে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও কিন্তু এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্টও পাচ্ছেন। তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে কিন্তু একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিওতে স্ক্রিন দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আপনারা এটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটি মডেল, খুব অসাধারণ এবং ইউনিক কালেকশন। এটা আমাদের বেগাসো ব্র্যান্ডের স্নেক পাইথন যে সিরিজটা আমরা নিয়ে এসেছিলাম। অনেকেই আমাদের কাছে চেয়েছেন যে নন ফোল্ডিং, আমরা তো সচরাচর ফোল্ডিং সাইকেল সেল করি, তো নন ফোল্ডিং যারা চাচ্ছিলেন তাদের জন্য মূলত আমাদের এই ভার্সনটা নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু আমাদের সচরাচর যে পার্টসগুলো ব্যবহার করি, শিমানো পার্টস গিয়ার ব্যবহার করা হয়েছে, seven into three gear shift system, তারপরে হচ্ছে আপনার ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে। এছাড়া আমাদের এটাতে কিন্তু সাসপেনশনও থাকছে। তো আপনারা চাইলে এটাতে কিন্তু সেম ক্যাটাগরিগুলো পাচ্ছেন, এটা তো সিট উঁচু নিচু করতে পারবেন এবং হচ্ছে এটার শিমানো গিয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল এটার সাথেও কিন্তু আপনারা পাঁচটা গিফট আইটেম পেয়ে যাবেন এই সাইকেলটাতেও। আমরা সেটা সচরাচর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানেই। আর হচ্ছে এটাতে কিন্তু আপনারা এটাতেও পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটাতে একটা ভালো সুবিধা হচ্ছে কি, এটা স্পোক রিমের ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা রিমটা কিন্তু স্পোক রিম, ঠিক আছে। তো এটার প্রাইসটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, যাদের বাজেট ফ্রেন্ডলি না বা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। ভিউয়ার্স, একটু আগে আমরা দেখিয়েছিলাম পাইথন সিরিজের একটা দুর্দান্ত মডেল যেটা স্পোক রিমের ছিল, কিন্তু এছাড়াও আরেকটি দুর্দান্ত মডেল আমাদের মধ্যে এসে পৌঁছে গেছে, সেটা হচ্ছে গিয়ে সিক্স রিমের পাইথন সিরিজের এই পেস্ট কালারটি। তো এটাতেও কিন্তু আমাদের সচরাচর যেই আমাদের গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে সেগুলো শিমানোরই, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এটাতেও কিন্তু আপনার সাসপেনশন থাকতেছে, ডুয়েল ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে আপনাদের এটার কিন্তু সিট উঁচু নিচু ব্যবহার করতে পারবেন এবং এটার বডি ফ্রেম হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের হুইল ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটাতে কিন্তু সিক্স নাইফসের হুইল, যেটা আমরা বলে থাকি সিক্স নাইফসের হুইল, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই নামটাই ব্যবহার করবেন, সিক্স নাইফস হুইল। হ্যাঁ, সিক্স নাইফস হুইলের এই দুর্দান্ত কালারের এই ভেগাসো সিরিজের পাইথন সিরিজের সাইকেলটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে এটাতে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। এছাড়াও কিন্তু এটার সাথে থাকতেছে আমাদের পাঁচটা গিফট আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন মাডগার্ড থাকবে, সিট কাভার থাকবে, ওয়াটার স্ট্যান্ড থাকবে, ওয়াটার বোতল থাকবে এবং একটি ইউএসবি হর্ন লাইট থাকবে, যেটাতে হর্ন এবং লাইট দুইটাই অ্যাডজাস্টেড। সো আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের ঠিকানা এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু এটি অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।